নমস্কার বন্ধুরা, গীতা রান্নাঘরে আবার একটা নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো পালং শাকের পকোড়া। এই পকোড়াটা খেতে খুবই ভালো লাগে আর বানাতেও খুবই সহজ। তো আমি পালং শাকের পকোড়া বা বড়া বানানোর জন্য এখানে আমি কিছুটা পালং শাক নিয়েছি, কেটে নেব ভালো করে। তার জন্য একটা বটি নিয়েছি, বেছে নেব। এগুলো বাজার থেকে কেনা শাক, বেছে নিয়েছি, কেটে নেব। ছোট ছোট করে কাটবো। আমি ছোট ছোট করে সব শাকগুলো কেটে নিলাম, কাটা হয়ে গেল। জলে ভালো করে শাকগুলো ধুয়ে নেব দু তিনবার করে। এইভাবে আমি দু তিনবার করে শাকগুলো সব ধুয়ে নেব, জল থেকে তুলে নিচ্ছি। এবার একটি পাত্রে তুলে নেব, ভালো করে জলটা চিপড়ে নেব। আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আর দুটো লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দেব, একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেব, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি সেই জন্য সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এক চামচ, ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার সামান্য আমি হাফ বাটি বেসন নিয়েছি, এই হাফ বাটি বেসন দিয়ে দেব। দিয়ে ভালো করে সব মেখে নেব। আগে আমি জল দেব না, আগে ভালো করে মাখিয়ে নেব। পালং শাকের পকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন শীতের সময় পালং শাক বেশি পাওয়া যায়। এই বাটিতে করে জল নিয়েছি, অল্প অল্প একটু জল দেব। আর আর অল্প একটু জল দিয়ে দেব। পকোড়া বানানোর জন্য এরকম রাখতে হবে, আর বেশি জল দেওয়া যাবে না, মাখাতে মাখাতে হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, 5 মিনিট রাখার পরে কতটা নরম হয়ে গেছে। শক্ত করেছিলাম একটু, জলগুলো কতটা নরম হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো দিয়ে দেব। এইভাবে করে ছোট ছোট করে দিয়ে দেব। দিয়ে দিয়েছি, এবার হয়ে গেলে এক পাশ উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি সব তেল ঝাঁকিয়ে তুলে নেব, তুলে একটা পাত্রে রেখে দেবো। আবারও দিয়ে দেবো। আমি সবগুলো উল্টে পাল্টে ভালো করে এইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে সব ভেজে নিয়েছি, তুলে নেব। আবারও দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম। আমার সবগুলো ভাজা শেষ হয়ে গেল। পালং শাকের পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম সব পাত্রে। দেখুন বন্ধুরা, পালং শাকের পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। খুব সহজে কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম পালং শাকের পকোড়া বা বড়া। পকোড়াগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন সুন্দর, কত সুন্দর হয়েছে। পালং শাকের পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে আমার এই পালং শাকের বড়াগুলো কেমন হয়েছে। আর যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, ভেঙে দেখাচ্ছি ভিতরে কত সুন্দর হয়েছে।
এইভাবে সস দিয়ে খেতে এগুলো খুবই ভালো লাগবে। এইভাবে পালং শাকের বড়া বা পকোড়াগুলো একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আর এই পালং শাকে ক্যালসিয়াম যুক্ত থাকে, তার জন্য এগুলো তো খুবই উপকারী। বড় বড় কিংবা ছোট সবারই এটা খুবই উপকারী। তো বাড়িতে সবাইকে বানিয়ে দিলে সবাই খুব খুশি হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।